হ্যালো গাইস, আজ হচ্ছে সোমবার তেসরা মার্চ দু হাজার পঁচিশ।
বাড়ি কি সামনে?
তো আজকে অফিসে যাওয়ার পর সিদ্ধান্ত নিলাম যে আমাদের এক গ্রাম পুলিশের বাড়িতে যাব, সে খুব অসুস্থ। তো এরই প্রেক্ষিতে একটি ব্লগ তৈরি করার সিদ্ধান্ত নিলাম। তো দেখছে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের বাড়িগুলো কতটা সুন্দর। আমাদের বাংলাদেশের ফরিদগঞ্জ উপজেলার শ্রীকালিয়া গ্রামে আমি এখন অবস্থান করছি। সাথে আরেক গ্রাম পুলিশ ঝর্ণাদি আমার সাথে আছে, কারণ আমি তো তাদের বাড়ি চিনি না।
বাবা কত আগের ঘর, হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন কত পুরানো একটা বাড়ি এবং মাটির নিচেরটা হচ্ছে মাটির। এখানে এই যে আরেকটা বাড়ি, কতটা সুন্দর আমাদের গ্রামগুলো।
কি সুন্দর।
তো ওই ঝর্ণাদি আমাদের ওই তাদের বাড়িতে নিয়ে যাচ্ছে।
সিসি ডালাই কে করছে?
এই যে আমরা এই বাড়িতে উপস্থিত হচ্ছি, সেটা হচ্ছে একটা মহিলা কথা বলছে, এটা হচ্ছে আমাদের গ্রাম পুলিশের শাশুড়ি, যে গ্রামের মানুষ কতটা অসহায় এবং এই যে দেখতে পাচ্ছেন মাছ এবং কতটা দারিদ্রতার নিচে জীবনযাপন করছে।
ওই যে আমগো অফিস আছে না, উনি যে অফিসে চাকরি করে ওই বোর্ড অফিসে আমি চাকরি আমি চাকরি করি। ও এটা কেন আপনাকে বাড়ি কেন? হ্যাঁ
তো এটা হচ্ছে আমাদের শ্রীকালিয়া গ্রামের একটি দৃশ্য।
যাক, ভগবান এতটুকু তো দিছে, এটাই অনেক কিছু।
আশা রাখি ব্লগটা সম্পূর্ণ দেখবেন। তো আমি চেষ্টা করছি এই যে পুরো বাড়িটার একটা ভিডিও তৈরি করার। তো বন্ধুরা, আমি চেষ্টা করি যে এই বিভিন্ন এলাকার এবং বিভিন্ন জায়গার ভিডিও এই আমার এই অন্তু ব্লগিং চ্যানেলে উপস্থাপন করার।
এটা এটা আপনার বর্ণিদি আত্মীয় নাকি? যাও কেন?
তো আপনারা যদি চান তাহলে আমি নিয়মিত ব্লগ তৈরি করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি একটা চিপাতে যাচ্ছি এবং এই যে একটা বাথরুম, বাংলাদেশের এই যে গ্রামীণ পরিবেশের বাথরুমগুলো এরকমই হয়। তো আমি এবার আরেকটা জায়গা আসলাম যেখানে এখানে গোবর ছিটিয়ে রাখছে। তো আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। এখান দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা অনেক বিশাল একটা ক্ষেত। তো তো পরিবেশটা অনেক নাইস। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সামনে একটা ফাঁকা জায়গা, এটা এটা মনে হয় আগে কল ছিল এবং এখানে একটা পাকা ভবনও আছে এবং একটা টিনের ঘর। আমাদের বাড়িতে অবশ্য এমনই, তবে এখানে দেখা যায় একটু ঘনবসতি। ওই সামনে যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন এটা একটা মন্দির। এই যে ডান দিকে একটা নলকূপ এবং এখানেও একটা টিনের ঘর, এবং টিনের ঘরগুলো অনেক সুন্দর। বিশেষ করে বৃষ্টির সময় টিনের ঘরে আমার খুবই ভালো লাগে। গরমকালে তেমন একটা ভালো লাগে না, যেহেতু অনেক গরম লাগে। ও আপনারা দেখতে পাচ্ছেন একটা মহিলা বসে আছে। তো কতগুলো বাচ্চারা খেলছে, আমি চেষ্টা করবো সেখানে যাওয়ার জন্য।
আসলে একটা সময় আমরা এরকম ছোট ছিলাম, তখন আমরা এরকম এরকম খেলা খেলতাম। এটা কি খেলা আমি বলতে পারবো না, তবে তারা খুব এনজয় করছে সেটা দেখতে পাচ্ছি। একটা ছেলে নিচে বসে রয়েছে এবং হাঁসের মতো দুইটা হা মানে হাত ছড়িয়ে রাখছে এবং তারা বোধহয় এটা কিছুটা করবে। ওই যে হ্যাঁ, লাফ দিয়েছে একটা মেয়ে এবং সবাই লাফ দিয়ে খুব মজা করছে। আসলে আমরাও এমন ছিলাম যখন আমরা ক্লাস টু থ্রি ফোর ফাইভে পড়ছিলাম। তো এই অতীতের স্মৃতিগুলো অনেক মনে পড়ে।
এদিকে ভালো লাগে আর এই জন্য আসছি একদিন আগে মর্নিং বাড়ি।
তো আমি আবার এই মহিলাদের বাড়িতে আসলাম এবং এদিকে একটা দাদা আছে এবং তাদের কাছে একটু কথা বলেছিলাম।
এই আর কি। তো দাদা ঠিক আছে কেন?
তারা বলেছিল যে একটা ভাতা, মাতৃত্ব ভাতা করার জন্য।
অবশ্যই অবশ্যই। আপনার নাম কি গেলেন? মাধব চন্দ্র দাস।
তো আমি আশ্বস্ত দিয়েছিলাম অবশ্যই করে দেব।
আচ্ছা ঠিক আছে, আসি আসি, নমস্কার। হ্যাঁ মাসি, আসবো আবার আসবো।
তো একটু ওনাদের একটু বাড়িটা একটু ভিডিও করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আবার আরেকটা জায়গায় চলে যাচ্ছি। এই বাড়িটা সম্পূর্ণ হিন্দু এলাকা এবং ওনারা সেবাদার বাড়ি বলা হয় এটা। এটা একটা ওনাদের মন্দির, এটা একটা মন্দির। আসলে এটা কি মন্দির আমি জানি না, ওনারা যে ধর্ম পালন করে তার একটা মন্দির। তো আমি আবার সেই বাড়ির ভিতরে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবার এই যে ওদের বাড়ি থেকে আবার রাস্তায় চলে আসলাম। এটা হচ্ছে এই মানে এটা একটা নদী, এটা একটা ব্রিজ, এই ব্রিজের সাথেই ওনাদের বাড়ি।
কত বড় নদী,
তো দেখতে পাচ্ছেন যে আমি আবার অফিসে চলে যাচ্ছি।
এটা কারো এত বড় বিল্ডিং?
তো আজকের ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দিবেন।
ভাই সুন্দর না ইয়ারা?
এটা দেখতে পাচ্ছেন একটা মসজিদ, বিশাল একটা মসজিদ, বাম পাশে একটা মাদ্রাসা, অনেক সুন্দর এলাকাটা। তো আজকে ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা করছি।